বিকেল চারটে ছাব্বিশ মিনিটে আমাদের নীলচক্র স্থাপন হবে জগন্নাথ মন্দিরের চূড়ায়।
Hi friends, S V Production Kolkata ক্যানভাসে মিক্স ব্যাক নিয়ে আমি সৌমেন আজ উপস্থিত আপনাদের সামনে। বন্ধুরা, আজই হবে এই মাহেশের জগন্নাথ মন্দিরে নীলচক্র প্রতিষ্ঠা। তার জন্য মহাযজ্ঞ, সূর্য পুজো, বিভিন্ন পূজারম্ভের মধ্যে দিয়ে প্রতিষ্ঠা হবে এই নীলচক্র। এই নীলচক্র মানে কি, আসুন শুনে নিই এখানকারই সম্পাদকের মুখ থেকে।
জয় জগন্নাথ। আজকে আমাদের খুব শুভ দিন। মাহেশের জগন্নাথ মন্দিরের যে ছশো উনত্রিশতম রথযাত্রা উৎসবের প্রাক্কালে আমাদের মাহেশের জগন্নাথ মন্দিরের চূড়ায় এবং তৎসহ নাট মন্দিরের চূড়ায় নীলচক্র স্থাপন হতে চলেছে। সকালবেলা থেকেই পূজা পাঠ, বাস্তু পূজা, নৃসিংহ পূজা, সূর্য পূজা সমস্ত অনুষ্ঠিত হচ্ছে এবং দুপুর একটার সময় আমাদের হোমযজ্ঞ শুরু হবে এবং বিকেল চারটে ছাব্বিশ মিনিটে আমাদের নীলচক্র স্থাপন হবে জগন্নাথ মন্দিরের চূড়ায়। এই নীলচক্র হচ্ছে বিষ্ণুর প্রতীক বলা যায়। সৃষ্টি, স্থিতি এবং সংহারের প্রতীক এই নীলচক্র।
দেশ সর্ব অনুজ্ঞেয় মম কার্য সুসম্পূর্ণ ভব। বিদ্যারম্ভে বিবাহে চ প্রবেশে নির্গমে তথা।
গঙ্গে ত্রিপথগামিনী বিষ্ণুলোকং স গচ্ছতি অগপাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব।
এই নীলচক্র আমাদের মন্দিরকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে। এই নীলচক্রকে বলা হয় যে বাইরে যারা যারা দর্শনার্থীরা যারা যারা যান এই মাহেশে, তো তারা যখন প্রভুকে ভেতরে ঢুকে দর্শন করতে ঠিক পারে না, তারা নীলচক্র দর্শন করলেই সম লাভ তারা করবেন, যে নীলচক্র দর্শন করলেই জগন্নাথ মহাপ্রভু দর্শন হবে।
মহাদেবায় ধীমহি
গঙ্গা আদি সর্বপূর্ণ তীর্থেভ্যো নমঃ।
এই নীলচক্রের হচ্ছে কথায় আছে যে উগ্র তারা ষোলো পানি, সুভদ্রা মা ভুবনেশ্বরী, জগন্নাথ নীলাদ্রুত সাক্ষাৎ দক্ষিণা কালিকা। এবং এখানে উগ্র তারা হচ্ছে বলভদ্রদেবকে বোঝানো হচ্ছে, আমাদের মা সুভদ্রাকে ভুবনেশ্বরী বোঝানো হচ্ছে, এবং জগন্নাথ হচ্ছে দক্ষিণা কালিকা। এবং এই যে সুদর্শন যে নীলচক্র হচ্ছে ছিন্ন মস্তিকা, তো ছিন্ন মস্তিকারই সাত্ত্বিক রূপ হচ্ছে নরসিংহ। এই নরসিংহ রূপেই আমরা মহাপ্রভুকে আমরা মন্দিরের চূড়ায় আমরা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে চলেছি হচ্ছে আমাদের নীলচক্র রূপে।
যমুনা দেবী ভাগীরথী পূর্ণিমা অস্মিন গঙ্গতটেন স্নানমং করিষ্যে মাতর গঙ্গে প্রসীদः।
নরসিংহ।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। শঙ্কর মূলে নিবাসিনী বিমলে মম মতরাস্তাং তব পদ কমলে।
শুভে চ শোভনে দেবী চতুরস্তে।
এখন ঘড়িতে সময় বাজে চারটে তিরিশ, চারটে ছাব্বিশ থেকে আমাদের দীর্ঘদিনের সেই মাহেন্দ্র ক্ষণ, যেই ক্ষণে Mahesh Jagannath মন্দিরে এই নীলচক্র প্রতিষ্ঠা হতে চলেছে। আপনারা এই মুহূর্তে যারা মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত আছেন, তারা আবার সেই মাহেন্দ্র ক্ষণের সাক্ষী হবেন।
সুদর্শন চক্র আছে, বুকের বুকের আছে, কিন্তু
আমাদের আগামী এগারোই জুন হচ্ছে স্নানযাত্রা উৎসব। আমরা ঠিক দশটা সাতচল্লিশ মিনিট থেকে আমরা মহাস্নানে আমরা ব্রতী হব এবং ঠিক বারোটা দশ মিনিটে আমরা পূর্ণ স্নানে ব্রতী হব, যে আমরা আঠাশ গড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে ওনাকে স্নান করাবো।
তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এখনও যারা আমাদের পরিবারের সদস্য বা বন্ধু হয়ে ওঠেননি, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিওতে খুব সহজে আপনার কাছে পৌঁছে যায় তার জন্য পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, মন যা চায় তাই করুন।
আমি মাহেশ জগন্নাথ মন্দির জগন্নাথ জিউ ট্রাস্টি বোর্ডের সম্পাদক হিসেবে সকল ভক্তদের জানাই সাদর আমন্ত্রণ। জয় জগন্নাথ।